আসসালামু আলাইকুম। রেহানা তার বান্ধবী সুমির বাড়িতে কিছুদিনের জন্য ঘুরতে আসে। সুমি গ্রামে থাকে এবং গ্রামের শান্ত নিরিবিলি পরিবেশ রেহানাকে খুব টানে। একদিন বিকেলে সুমি রেহানাকে গ্রামের পাশে একটি ছোট্ট নদীর ধারে নিয়ে যায়। নদীর পাশে একটু পুরানো বটগাছ আছে, যেটি গ্রামের লোকেরা সব সময় একটু ভয়ে ভয়ে এড়িয়ে চলে, কারণ তারা বলে যে সেখানে কিছু অলৌকিক ঘটনা ঘটে। রেহানা এইসব কথায় বিশ্বাস করে না। সুমির সাথে নদীর ধারে বসে গল্প করতে করতে সন্ধ্যা হয়ে যায়। সুমি বাড়ি ফেরার জন্য উঠে পড়ে। রেহানা এইসব কথায় বিশ্বাস করে না। সুমির সাথে নদীর ধারে বসে গল্প করতে করতে সন্ধ্যা হয়ে যায়। সুমি বাড়ির ফেরার জন্য উঠে পড়ে, কিন্তু রেহানা বলে যে সে আরেকটু সময় নদীর ধারে একা থাকতে চায়। সুমি তাকে সাবধান করে দেয়, কিন্তু রেহানা হাসতে হাসতে বলে, আমার কিছু হবে না। রেহানা একটা নদীর ধারে বসে থাকে। হঠাৎ করে চারপাশে ঠান্ডা বাতাসে বয়ে যেতে শুরু করে। বাতাসের সঙ্গে আসে একটা গা ছমছম অনুভূতি। রেহানা একটু কৌতূহল নিয়ে নদীর পাশে বটগাছের দিকে তাকায়। তার মনে হয় গাছের নিচে কেউ দাঁড়িয়ে আছে। গাছের ছায়ার মধ্যে থেকে একজন লম্বা সুন্দর চেহারা ছেলেকে বেরিয়ে আসতে দেখে রেহানা। ছেলেটির নাম মাকসুদ। মাকসুদ আসলে এক জিন। তার চেহারা এমন যে তা দেখে রেহানা প্রথমেই ভয় পায় না। রেহানা প্রথমে কিছুটা ভয়ে ভয়ে মাকসুদের সাথে কথা বলতে শুরু করে, কিন্তু মাকসুদের হাসি খুশি এবং বন্ধুত্বপূর্ণ স্বভাব দেখে তার ভয় ধীরে ধীরে কমে যায়। মাকসুদ রেহানার সাথে দুষ্টুমি করে কথা বলতে শুরু করে। মাঝে মাঝে এমন মজার কথা বলে যে রেহানা তা না চাইলেও হেসে ফেলে। মাকসুদের কথা এবং আচরণে রেহানা খুব দ্রুত মুগ্ধ হয়ে যায়। সময় গড়িয়ে যেতে থাকে এবং রেহানা অজান্তে মাকসুদের প্রতি এক ধরনের আকর্ষণ অনুভব করতে শুরু করে। তার মন বলে দেয় যে মাকসুদ অন্য সাধারণ মানুষের মতো নয়, তবুও তার সাথে কাটানো প্রতিটি মুহূর্ত তাকে ভালো লাগতে শুরু করে। মাকসুদ এর দিকে তাকিয়ে রেহানা মনে এক অদ্ভুত অনুভূতি জাগে, যা সে আগে কখনো অনুভব করেনি। ভেতরে ভেতরে সে মাকসুদকে ভালোবেসে ফেলে।
রেহানা সেই সন্ধ্যায় হাসতে হাসতে মাকসুদকে শয়তান ছেলে বলে চলে যায়। যদিও মাকসুদ তাকে হেসে পিচকি বলে ডেকেছিল, তবুও রেহানা মনে মাকসুদের সাথে আবার দেখা করার ইচ্ছা রয়ে যায়। বান্ধবীর সাথে বাড়ি ফিরে গেলেও তার মনটা নদীর পাড়েই সেই মুহূর্তে আটকে থাকে। রেহানা ঘরে ফিরে যখন রাতে শুতে যায়, তখন মাকসুদের কথা তার মাথা থেকে একটুও যায় না। বারবার সে মনে করে মাকসুদকে কেন বলছি যে তাকে আর আসতে হবে না। এটা কি কোনো ইঙ্গিত ছিল, নাকি শুধু মজার ছলে বলেছে? তার মনে নানা প্রশ্ন ঘুরপাক খেতে থাকে। তখন হঠাৎ করে জানলার কাছে কিসের যেন একটা শব্দ শুনতে পায়। রেহানা জানলার দিকে তাকিয়ে দেখে মাকসুদ দাঁড়িয়ে আছে। সে মৃদু হেসে বলে, আমি বলেছিলাম তোমাকে আর আসতে হবে, কারণ আমি নিজে এসেছি। রেহানা মাকসুদের কথা শুনে একটু লজ্জা পেয়ে বলে, তাহলে মিস্টার জিন ও মানুষের মতো ভালোবাসতে জানে। মাকসুদ হেসে বলে, ভালোবাসা কি শুধু মানুষের জন্য বরাদ্দ? আমি তো প্রথম দিন থেকেই বুঝে গেছি যে তুমি আমার জন্য কতটা বিশেষ। রেহানার মুখে একটু মিষ্টি হাসি ফুটে ওঠে, কিন্তু সে একটু ঠাট্টার সুরে বলে, তাহলে মিস্টার জিন, তুমি কী করবে এই ভালোবাসা নিয়ে? তুমি তো জগতের নিয়মের বাইরে। মাকসুদ গভীরভাবে বলে, ঠিক বলেছ, আমি তোমার জগতের নিয়ম মেনে চলি না। কিন্তু তোমার প্রতি এই আকর্ষণ, ভালোবাসা, এসব কি সত্যি? রেহানা মাকসুদের দিকে তাকিয়ে থাকে। তার হৃদয় ধুকপুক করতে থাকে। সে বুঝতে পারে এই সম্পর্ক কোনো সাধারণ মানুষের মতো হবে না। তবুও তার মনে গভীরে মাকসুদের জন্য কিছু অনুভূতি ক্রমে বাড়তে থাকে। কিছুদিন পর রেহানা বাবা মা সত্যিই উদ্বিগ্ন হয়ে পড়ে। তারা লক্ষ্য করে রেহানার প্রায় একা একা কার সাথে কথা বলে, হাসে এবং এমন কিছু বলে যা তাদের বুঝে আসে না। বাবা মা বুঝতে পারে না মেয়ের সাথে আসলে কী ঘটেছে। তারা ভাবে মেয়েটি মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছে, কারণ রেহানা বারবার মাকসুদের সাথে কথা বলেছিল, যাকে তারা দেখতে পাচ্ছে না। রেহানার মা একদিন ভয়ে ভয়ে রেহানার বাবাকে বলে, আমাদের মেয়েটা পাগল হয়ে যাচ্ছে নাকি? ও তো একা একা কার সাথে যেন কথা বলে। বাবা কিছুটা চিন্তিতভাবে বলেন, হ্যাঁ, আমিও লক্ষ্য করেছি। মনে হয় কোনো চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া উচিত। এদিকে রেহানা বুঝতে পারে যে বাবা মা তার উপরে সন্দেহ করতে শুরু করেছে, কিন্তু সে কীভাবে বোঝাবে যে মাকসুদ সত্যি এবং সে শুধু তার সাথে কথা বলছে। মাকসুদের সবসময় আলোতে থাকে না। তার বাবা মা তাকে কখনো দেখেনি। রেহানা মানে মধ্যে দ্বিতীয় পড়ে যায়। একদিকে মাকসুদের প্রতি তার ভালোবাসা, অন্যদিকে বাবা মায়ের উদ্যোগ। রেহানার বাবা মা তাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তার তাকে ভালোভাবে পরীক্ষা করে এবং বলেন, তুমি কি একা একা কার সঙ্গে কথা বলো? রেহানা যা মন মাকসুদের কথা চিন্তা করতে ব্যস্ত। প্রথমে কিছুটা বিভ্রান্ত হয়, সে ঠিক কী বলবে বুঝতে পারে না। অবশেষে রেহানা বলে, আমার কিছু হয়নি, আমি ঠিক আছি। কিন্তু ডাক্তার তার কথায় সন্তুষ্ট হয় না। রেহানা রেগে যায়, কারণ ডাক্তার যেন তার অনুভূতিকে গুরুত্ব দিচ্ছে না। সে সেদিন সমস্ত চাপ ও আবেগের মধ্যে এসে ডাক্তারকে জোরে কামড়িয়ে দেয় এবং বলে, আমি ঠিক আছি, আমাকে কিছু বলতে হবে না। রেহানা তখন খুবই অভিমান করে ডাক্তারকে ছেড়ে চলে আসে। সে বাড়ি ফিরে আসে এবং তার মনে একটা চিন্তা, মাকসুদ, সে জানে সে মাকসুদকে ভালোবাসে এবং তাকে বোঝানো দরকার যে তার অনুভূতি সত্যি। বাড়ি ফিরে এসে রেহানা সিদ্ধান্ত নেয় যে সে মাকসুদকে আবার ওকে আনবে, কিন্তু কিভাবে? তার কাছে কোনো উপায় নেই। সে জানে তাকে কিছু করতে হবে। রেহানা মনে মনে মাকসুদকে স্মরণ করতে থাকে এবং কিছুক্ষণ পরে মাকসুদ হাজির হয়। তার চোখে একটা রহস্যময় হাসি। মাকসুদ জিজ্ঞাসা করে, কি হয়েছে, আমাকে এত স্মরণ করছিলে? রেহানা একটু বিরক্ত হয়ে উত্তর দেয়, তোমার কারণে বাবা মা ভেবেছে আমি পাগল হয়ে গেছি, শয়তান জিনা, এখন আমি কি করব? মাকসুদ চিন্তিত হয়ে বলে, এটা খুব সমস্যা, কিন্তু আমি তোমাকে নিয়ে পালিয়ে যাব। তোমার বাড়ির সমস্যা থেকে তোমার মুক্ত প্রয়োজন। রেহানা অবাক হয়ে যায়, পালিয়ে যেতে হবে কেন, তুমি কি বলছো? মাকসুদ তাকে বোঝাতে চেষ্টা করে, তুমি জানো আমাদের মাঝে এই সম্পর্কটা বিশেষ, আর যদি তুমি চাও তাহলে আমরা অন্য কোথাও যেতে পারি যেখানে কেউ আমাদের বিরক্ত করবে না। রেহানা ভয় এবং উত্তেজনায় মিশ্র অনুভূতি নিয়ে ভাবতে থাকে, এই সিদ্ধান্তটা কি সত্যিই গ্রহণযোগ্য? মাকসুদের সাথে পালিয়ে গেলে কি তার সুখী হতে পারে?
রেহানা মাকসুদকে প্রস্তাবে রাজি হয়ে যায়। সে দুরন্ত স্বরে বলে, তাহলে আমাকে নিয়ে চলো, আমি তোমার রাজ্য যেতে চাই। মাকসুদ খুশি হয়ে হাসে এবং হাত বাড়িয়ে রেহানার কাছে টেনে নেয়। তারপর তারা দুজনে নদীর পাশে চলে যায়। সেখানে মাকসুদ একটা জাদুকরি গেট তৈরি করে। মাকসুদ জাদুকরি গেটের মাধ্যমে রেহানাকে তার রাজ্য নিয়ে যায়। সেখানে পৌঁছাবার পর রেহানা দেখে এক রূপী ও সৌন্দর্যের রাজ্য। চারপাশে উজ্জ্বল রঙের ফুল, অদ্ভুত প্রাণী এবং ঝর্ণার জল ঝরছে। মাকসুদ জানায়, এখানে ভালোবাসা এবং সুখের কোনো অভাব নেই। রেহানা কিছুদিনের মধ্যে রাজ্যের সংস্কৃতি অনুষ্ঠান এবং আনন্দে মেতে ওঠে। একদিন মাকসুদ তাকে বলে, রেহানা, এখানে আমরা বিয়ে করতে পারি। আমাদের ভালোবাসা এক নতুন আকার পাবে। রেহানা আনন্দে বলে, হ্যাঁ, আমি তোমার সাথে বিয়ে করতে চাই। একটি জমকালো অনুষ্ঠানের মাধ্যমে তাদের বিয়ে হয়। রাজ্যের সবাই তাদের শুভেচ্ছা জানাতে আসে এবং রেহানা বুঝতে পারে সে সত্যিই সুখে আছে। সে নতুন জীবন শুরু করতে পেরেছে। সেখানে মাকসুদ তার পাশে সব সময় আছে। রেহানার বাবা মা চিন্তিত হয়ে পড়ে। রেহানার মা বারবার বলেছিলেন, আমাদের মেয়ে কোথায় গেছে? আমি খুবই উদ্বিগ্ন। রেহানা বাবা দূরভাবে উত্তর দেয়, তুমি চিন্তা করো না, আমি খুঁজে বের করব। তিনি স্থানীয় সবাইকে জিজ্ঞাসা করতে শুরু করেন, কিন্তু কেউ রেহানার অবস্থা জানে না। বাড়ির গেট বন্ধ থাকলেও রেহানা কিভাবে চলে গেল, সেটাও তাদের কাছে রহস্য হয়ে দাঁড়ায়। একসময় রেহানার বাবা একটি বৃদ্ধ ব্যক্তির কাছে যান, যিনি গ্রামের মধ্যে পরিচিত একজন জ্ঞানী ছিলেন। বৃদ্ধ ব্যক্তিটি সব শুনে বলেন, এটি নিশ্চয়ই কোনো জিনের কাজ। তারা মানুষের মনে জাদু করে তাদের নিয়ে যায়। তুমি একটু ভালো কবিরাজের কাছে যাও, তিনি হয়তো রেহানাকে ফিরিয়ে আনতে সাহায্য করতে পারবেন। রেহানার বাবা হতাশ হয়ে বাড়ি ফিরে আসেন, কিন্তু তিনি জানেন তাকে কিছু একটা করতে হবে। তিনি দ্রুত সিদ্ধান্ত নেন, কবিরাজের কাছে যাওয়ার জন্য প্রস্তুতি নেবেন। রেহানার বাবা কবিরাজের কাছে গিয়ে সব ঘটনা খুলে বলে। কবিরাজ কিছুক্ষণ ধ্যান করে তারপর বলেন, তোমার মেয়েকে কোনো জিন একটি দিন দেশে নিয়ে গিয়ে বিয়ে করেছে এবং রেহানা তাকে ভালোবাসে। রেহানার বাবার মুখে হতাশা ছায়া পড়ে। তিনি ভাবেন, এটি কিভাবে সম্ভব? আমরা মেয়ে কেন এমন করবে? কিন্তু কবিরাজের কথা শুনে তিনি আশ্চর্য হয়ে যান এবং বললেন, আপনি যে কোনোভাবে রেহানাকে ফিরিয়ে আনুন, যত টাকা লাগবে আমি দেব।
কবিরাজ তাকে কিছু সময়ের জন্য অপেক্ষা করতে বলেন এবং বলেন, আমাকে কিছু সময় দিন, আমি একটি বিশেষ পদ্ধতি ব্যবহার করব। কিন্তু মনে রাখতে হবে, রেহানা মনকে জোর করে ফিরিয়ে আনা সম্ভব নয়, তার ইচ্ছাও গুরুত্বপূর্ণ। রেহানা বাবা কবিরাজের কথায় সম্মতি জানান এবং ফিরে আসেন। তিনি প্রার্থনা করতে থাকেন যে রেহানা যেন দ্রুত ফিরে আসে এবং তাকে জানায় যে সে ভালো আছে। এদিকে রেহানা তার নতুন জীবন নিয়ে আনন্দিত, কিন্তু গভীর মনের কোথায়ও একটা অস্তিত্ব অনুভব করে। সে বাবা মায়ের কথা মনে করে এবং তাদের জন্য কিছুটা দুশ্চিন্তা শুরু হয়। কবিরাজ তার বিশেষ ক্ষমতা ব্যবহার করে মাকসুদকে বাধ্য করে রেহানাকে নিয়ে আসতে। মাকসুদ কিছুটা বিরক্ত হলেও রেহানাকে নিয়ে আসার জন্য বাধ্য হয়। তারা ফিরে আসে রেহানা বাড়িতে, যেখানে রেহানা বাবা তাদের অপেক্ষা করছিলেন। মাকসুদ রেহানাকে বাবাকে বলল, আমি রেহানাকে নিজে থেকে নিয়ে যাইনি, সে আমাকে ভালোবাসে। রেহানা বাবা রেগে গিয়ে বলেন, তুমি একটা জিন হয়ে আমার মেয়েকে বিয়ে করার সাহস কোথা থেকে পেলে? তুমি কি জানো আমাদের পৃথিবীতে এই সম্পর্ক কিছু মূল্য নয়? রেহানা তখন কান্নায় ভেঙে পড়ে। সে বাবার কাছে এসে বলে, বাবা, আমি মাকসুদকে ভালোবাসি, আমি ওর সাথেই থাকতে চাই, আমি এখানে সুখী। রেহানার বাবা হতাশ ও চিন্তিত হয়ে যায়। সে তার মেয়ের ভালোবাসা এবং তার ভবিষ্যতের জন্য চিন্তা করতে থাকে। সে বুঝতে পারে তার মেয়ে সত্যিই মাকসুদের সাথে সুখী, কিন্তু সে জানে তাদের সম্পর্ক সাধারণ নয়। মাকসুদ তখন দৃঢ়ভাবে বলে, আমি রেহানার ভালোবাসি অস্বীকার করি না, তবে আমি চাই আপনি আপনাদের সিদ্ধান্তকে সম্মান করবেন। রেহানা আশঙ্কা বাবার মুখের দিকে তাকায়। রেহানার বাবা কিছুক্ষণ চুপ থেকে নিজের মনের ভিতরে ভেবেচিন্তে অবশেষে মাকসুদ ও রেহানার সম্পর্ক মেনে নিতে সিদ্ধান্ত নেন। তিনি বুঝতে পারেন যে রেহানা সত্যিই মাকসুদকে ভালোবাসে এবং তাদের ভালোবাসা তাদের জীবনকে নতুন মাত্রা দিয়েছে। তাই তিনি বলেন, আমি তোমাদের বিয়ে মেনে নিচ্ছি, কিন্তু তোমরা আমাকে প্রতিশ্রুতি দাও তোমাদের ভালোবাসা মূল্যবান কখনো নষ্ট হবে না। মাকসুদ এবং রেহানা খুশিতে একে অপরের দিকে তাকিয়ে হাসে। এরপর রেহানার বাবা তাদের বাড়িতে নিয়ে আসে এবং সকলের কাছে তাদের সম্পর্ক কথা জানান। সবাই মিলে অনুষ্ঠান আয়োজন করে এবং একটি আনন্দময় বিয়েরও পরিবেশ তৈরি করে। বিয়ের পর রেহানা ও মাকসুদ একটু নতুন জীবন শুরু করার পরিকল্পনা করে। কিছুদিন পর মাকসুদ একটি সুন্দর বাড়ি বানানোর কাজ শুরু করে। এই বাড়িতে ছিল তার রাজ্যের মতো চমৎকার। রেহানা খুব খুশি হয়ে কাজগুলো দেখছিল। বাড়িটি নির্মাণের পর তারা সেখানে নতুন সংসার শুরু করে। বাড়ির চারপাশে ফুলের বাগান, একটি ছোট্ট পুকুর এবং সবুজ গাছপালা ছিল, যা তাদের আনন্দময় জীবন আরও রাঙিয়ে তুলত। মাকসুদ এবং রেহানা প্রতিদিন একসাথে সময় কাটাতে থাকে। তারা নতুন নতুন স্মৃতি তৈরি করে, রাঁধুনি থেকে শুরু করে উৎসব উদযাপন সব কিছুতে একসাথে মেতে উঠত। তাদের মাঝে ভালোবাসা দিন দিন আরও গভীর হয়। দিনগুলো কাটতে থাকে এবং রেহানাও বুঝতে পারে যে সে শুধু মাকসুদের ভালোবাসা না, বরং তার জীবনে নতুন অর্থ পেয়েছে। তার বাবা মা তাদের সাথে খুশি ছিল এবং মাকসুদের সঙ্গে রেহানার সম্পর্ক তাদের মনের মধ্যে কোনো উদ্বেগ সৃষ্টি করেনি। একদিন যখন রেহানা ও মাকসুদ পুকুর পাড়ে বসে তাদের সুখী জীবন নিয়ে কথা বলছিল, তখন রেহানা বলল, এখন আমি বুঝতে পারি ভালোবাসা সৃষ্টি এক শক্তিশালী দায়িত্ব। আমরা একে অপরকে যতদিন ভালোবাসবো ততদিন আমাদের স্থায়ী হবে। মাকসুদ তাকে দেখে হেসে বলল, হ্যাঁ, এবং আমি প্রতিশ্রুতি দিচ্ছি আমি সব সময় তোমার পাশে থাকব। এইভাবে রেহানা ও মাকসুদ তাদের জীবন নতুন দিগন্তের সূচনা করে সুখী এবং শান্তিপূর্ণ সংসার করতে থাকে। তারা একে অপরের জন্য সব কিছু করতে প্রস্তুত ছিল এবং তাদের ভালোবাসা চিরকাল অটুট থাকবে। এটি একটি কাল্পনিক গল্প, কিন্তু এর মধ্যে রয়েছে সত্যিকারের ভালোবাসা, সাহস এবং একত্র থাকার প্রতিশ্রুতি, যা সব সম্পর্কের ভিত্তি।